আমার নানুকে খুব মিস করতেছি আমি আসলে। এটা মানে আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। ভাবলাম যে একটু আপনাদের সাথে বলি, কারণ আমার আসলে মনটা খুব একটা ভালো ছিল না, এই জন্য বিষয়টা এখন শেয়ার করতে আসলাম যে আসলে আমি আমার নানুকে কতটা মিস করতেছি। সত্যি কথা বলতে আমি আমার নানুকে খুবই মিস করতেছি। মানে আজকে অনেকগুলো দিন হয়ে গেল আমি তার সাথে মানে দেখা করতে পারিনি, কোনো কিছু করতে পারিনি। তো এটা আসলে মনের মধ্যে একটা ক্ষোভ থাকে। তো এই হচ্ছে ব্যাপার। সো আমি আসলে ছোটোবেলা থেকেই আমার নানুর কাছে বড় হওয়া বলতে গেলে বেসিক্যালি আমার মা যখন থেকে চলে যায় তখন থেকে আমার নানুই আমার সব কিছু ছিল। আমার খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে মানে আমার নানুই আমার টেক কেয়ার করতো, আমাকে আর আমার ছোটো ভাইকে, ঠিক আছে? তো মা তো ছিল না, মায়ের অভাবটা সারা জীবনই আমার লাইফে ছিল। তো মায়ের অভাব থাকার পরে আসলে মানে সেই অভাবটা আমার নানু আমাকে পূরণ করে দেয়। কারণ নানু যখন থেকে এসেছিল আমার লাইফে তখন থেকে নানু আমার সব ছিল। আমার আম্মুকে তো হারাইছি, তো নানু আমার খাওয়া দাওয়া, আমার ড্রেস আপ ধুয়ে দেওয়া সব কিছু করতো, এভরিথিং। তো ওই মানুষটাই আসলে যখন আমার মা ছিল না, ওই মানুষটাই আসলে আমার চোখের পানি মুছিয়ে দিত সব সময়, ভালোবাসতো। তো একটা মানুষের এত ভালোবাসা আসলে কীভাবে ভুলে যায়? আসলে মায়ের পরে কিন্তু নানুর স্থান থাকে ভালোবাসার ক্ষেত্রে। এক মা যতটা ভালোবাসে, মায়ের পরে যদি কেউ ভালোবাসতে পারে সেটা আসলে নানু, ঠিক আছে? এক নানুই কিন্তু এত ভালোবাসে। তো আমার নানু আমার জন্য অনেক কিছু করছে। তো আজকে আমি আজকে আমি যে পাকিস্তানে আছি, এখানে সংসার করতেছি আমার হাজব্যান্ডের সাথে, তারপরে দেখা যায় যে নানুর একটা কমতি আমার লাইফে সবসময় আছে। তো আমার নানু আমাকে কিন্তু কখনোই পাকিস্তানে আসতে মানে এগ্রি ছিল না। তিনি সবসময় মানা করতেন যে তুমি ওইখানে যেও না, বিয়ে করো না। আমার নানু আসলে এগ্রি ছিল না, কারণ একটা কথা কি, আমার হাজব্যান্ড ভালো ছিল, সব কিছু ঠিক ছিল, কিন্তু তারপর আমার নানুর মনে ভয় ছিল যে আসলে এখানে যাবা কি না কি হয়ে যায়, তখন কি হবে তোমার, কে দেখবে, তুমি যদি এখান থেকে ব্যাক করতে না পারো সেক্ষেত্রে কি হবে। তো এগুলো আমাকে খুব এগুলো আমাকে খুব বলতো, এগুলো আমাকে আমার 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 খুবই বলতো আমার নানু। তো তারপরেও দেখা যায় যে একটা পর্যায়ে মানে ও খুব আমাকে ভালোবাসে, আর আমার হাজব্যান্ড আমাকে খুবই ভালোবাসে। ভালোবাসার জন্যই তো তার কাছে আমি এসেছি। সে আমাকে ভীষণ আদরে রাখছে, এটা ঠিক আছে, বাট তারপরে থেকে থেকে যায় না ভালোবাসা পরিবারের প্রতি, কারণ একে তো মা নেই, তারপরে ছোট ভাইটাও আমার কাছে নেই, সেও অন্য জায়গাতে বা বাংলাদেশে একা একা অবস্থান করতেছে। তো একটা মানুষ সব কিছু ছেড়ে দিয়ে কিন্তু এই যে আমি ওর কাছে চলে এলাম, তারপরে দেশ ছেড়ে বিদেশে, শুধুমাত্র নিজের সংসারটা করার জন্য ওকে ভালোবেসে ওর হাত ধরে, যে ওর সাথে আমি হয়তো সারা জীবন ভালো থাকতে পারবো। আমি কিন্তু আমার পরিবার কারো কথা চিন্তা করিনি, শুধু ওর কথা চিন্তা করে ওর কাছে এসেছি, যাতে ও আমাকে ভালো রাখুক। আমার বিশ্বাস ছিল যে ও আমাকে ভালো রাখবে, ভালোবাসবে। ওর প্রতি বিশ্বাসটা রেখে আমি ওর কাছে আসছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার বিশ্বাসে আমি ঠকিনি, আমি খুব ভালো আছি ওর কাছে, আমি মানি আমি ভালো আছি, ও আমাকে সুখে রেখেছে। কিন্তু তারপরেও কথা কি, একটা মানুষ যতই সুখে থাক, নিজের পরিবারকে বাবা মাকে কেউ ভুলতে পারে না। হ্যাঁ, নিজের পরিবার বাবা মা এমন একটা জিনিস যেটা আসলে কখনোই ভোলা পসিবল না। তো এটা হচ্ছে ব্যাপার।
আমার আমার মা বাবা নেই, তো মা বাবা নেই যেহেতু সেহেতু আমার আমার কষ্টের জায়গাটা কিন্তু সবসময় আছে। আমি এখনও অবধি মানে কি বলবো, মানে এটা বলতে পারি না, আমার খুব কষ্ট লাগে। তো আমার নানু আমার জন্য যা করছে, যেভাবে কান্না করছে আসার সময়, প্রচুর। কিন্তু একটা মানুষের দেখেন বিয়ে যেখানে লেখা আছে সেখানে একটা মানুষের মানে বিয়ে হবেই। এটা আসলে দুনিয়ায় কেউ খণ্ডাতে পারে না, যেখানে আল্লাহ তাআলা লিখেছেন সেখানে আমাদের বিয়ে হয়, সেখানে আমাদের সংসার জীবন, বিয়ে জীবন সব কিছুই হবে। বিয়ে শাদী সব কিছু উপর আল্লাহর হাতে, আমি মানি এটা। তারপরও যাই হোক, আমার লাইফে আমি যেভাবে হোক আমি মুভ অন করে এখানে আসছি, কিন্তু আমি আমি মনের দিক দিয়ে যতই হোক হাজব্যান্ডের সাথে ভালো আছি, বাট আমি দুঃখের জায়গাটা আমার সারা জীবনে থাকবে। আর এখন অবধি নানুর সাথে রেগুলার কথা বলতে পারি না, কারণ নানুর কাছে আসলে অ্যান্ড্রয়েড ফোনটা নেই, তো বাটনওয়ালা ফোন, সেটা দিয়ে এখান থেকে মানে ফোন করতে গেলে অনেক টাকা খরচ হয়, ঠিক আছে? দশ মিনিট দশ মিনিট কথা বলতে গেলেও তিন চারশো টাকা ভাড়া লাগে। তো এই হচ্ছে ব্যাপার, যেটা অনেক বেশি এক্সপেন্সিভ আমার জন্য, ঠিক আছে? পানি টানি নিয়ে আসো, যে যেটা আমার জন্য অনেক বেশি এক্সপেন্সিভ, আমার জন্য অনেক বেশি এক্সপেন্সিভ, কারণ আমাদের মতো ফ্যামিলিতে আসলে এত টাকা দিয়ে এত কিছু করা সম্ভব নয়। তো তারপরেও ইচ্ছা আছে যে বাংলাদেশে একবার যাব। এখন আসলে ডিরেক্ট ফ্লাইটটাও হয়নি, বাংলাদেশে যাওয়াটাও অনেক খরচের ব্যাপার। আমার চিন্তা ভাবনা ছিল বাংলাদেশে যাবো, বাংলাদেশে গিয়ে থাকবো, বাট অনেক খরচের ব্যাপার বাংলাদেশে যাওয়া। তো চিন্তা করতেছি বাংলাদেশে যাবো একবার, গিয়ে নানুর সাথে দেখা করবো। আমি শুধু আল্লাহ তাআলাকে এটাই বলি যে আল্লাহ আমার আমার নানুকে লাস্টবার আমাকে দেখার সুযোগ করে দাও, আমার মা নেই, লাস্টবার যেন নানুর আদরটা আমি পাই, কারণ সে চলে গেলে আমার দুনিয়াতে আর কিচ্ছু থাকবে না, আমার সবই শেষ হয়ে যাবে। তো আমি এই জন্য চাই যে আমি আমার নানুর সাথে খুব আর্লি যেন মিট করতে পারি, আমার নানুর সাথে দেখা করতে পারি, আমি এটা চাই। আমার আমার মনে যে কতটা কষ্ট একমাত্র আমিই জানি যে আমার মনের মধ্যে কতটা কষ্ট হচ্ছে। সো আপনারা যাদের যাদের মা বাবা নেই তারাই বুঝতে পারবেন আমার কষ্টটা, যে আমার কতটা খারাপ লাগছে।